আপনার জিন্দেগির মকসদ যদি হয় আল্লাহর রাজাই নয় অমুক প্লেয়ারকে অনুসরণ করা, আপনার মকসদ যদি হয় অমুক নায়কের মতো হওয়া, আপনার যদি মকসদ হয় দুনিয়াবি কোনো মানুষ, তাইলে পরজীবনে আপনি জান্নাত তো পাবেন না, জাহান্নাম নির্ধারিত হবে। আর আপনি দুনিয়ায় থেকে যদি যাদেরকে অনুসরণ করবেন তারা জান্নাতি হয়, তাইলে কাল কিয়ামতের ময়দানেও তারা সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। উচ্চস্বরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে যত পরীক্ষা করেন, যত ধরনের আমাদের উপর ইমতিহান আসে, আল্লাহর পক্ষ থেকে যত কষ্ট আসে, আমরা বলি আমাকে এই খোদার গজব দেওয়ার জন্য পেয়েছে, আর কাউকে পাই নাই, আমরা অতিষ্ঠ হয়ে যাই। কিন্তু আল্লাহ বলছে বান্দা না না না, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ বলেন নাই কষ্টের পরে সুখ আসে, না না না, কষ্টের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন সুখ দিয়ে দেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কষ্টের সাথে সাথে কি দেন? কষ্টের সাথে কি দেন? সুখ দেন। মা, মা শব্দের অর্থ সাথে। যদি আল্লাহ বলতো এর পরে সুখ দেন, তাইলে এইটার একটা অপেক্ষা করা লাগতো, দীর্ঘ সময়ের দরকার আছে। আয়াতের তাফসীরের দিকে যাই। ইন্না মাআল উসর, তিবিয়ানুল কোরআনের মধ্যে আসছে, গোলাম রসুল সাইদি হুজুর বলেছেন ইন্না মাআল উসর, আল উসর মানে হচ্ছে কষ্ট, উসর মানে কষ্ট, এটা মারেফা, এটাকে আরবি ভাষায় বলা হয় মারেফা। আর ইউসর হচ্ছে এটা নাকিরা, এইখানে মুকাররর হয়েছে, এটা অধিক পরিমাণে আসছে। ইউসর শব্দটা অধিক অর্থ বোঝাচ্ছে, অর্থাৎ এইখানে উসর শব্দ দ্বারা বোঝানো হয়েছে আল্লাহ একটা যদি কষ্ট দেন, ইউসর নাকেরা করে মুকাররর করার মাধ্যমে বোঝানো হয়েছে ইউসর মানে আল্লাহ কষ্ট দিবেন একটা, কিন্তু তার বদলে আপনাকে সুখ দিবেন দুইটা। উচ্চস্বরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমার কাছে কষ্ট আসবে কয়টা? আরেকটা সাথে সাথে আমাকে যে প্রতিদান দিবেন সেটার জন্য আমাকে সুখ দিবেন কয়টা? তাইলে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন একটা, সুখ দিচ্ছেন কয়টা? তাইলে আমার চিন্তা করার দরকার আছে, আমি দুনিয়ার মধ্যে পেরেশান হওয়ার দরকার আছে। অমুকে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে মেরেছে, তা বলে তাকে মারবো দরকার নাই, কিয়ামতের দিন আল্লাহ হিসাব নেওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াবান জানেন। আপনি কোনো গুনাহ করেছেন, তাইলে করার পরে আপনার গুনাহ লিখছে। আপনি যখন নেক কাজের ইচ্ছা করছেন, সাথে সাথে ইচ্ছা করতেই আপনাকে সওয়াব দিচ্ছেন। সুবহানাল্লাহ। আরো কি জানেন, কষ্টের জন্য আপনি খারাপির জন্য আপনি গুনাহ করার জন্য নিয়ত করেছেন, এখনো করেন নাই, আল্লাহর জন্য আল্লাহর কথা, আল্লাহর খৌফ রেখে, তাকওয়া আল্লাহর অন্তরে রেখে গুনাহের যে ইচ্ছা করেছেন সেটা থেকে ফিরে আসছেন, সেটাতেও আল্লাহ সওয়াব দিবেন। উচ্চস্বরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা গুনাহ করতে হচ্ছে না, করার ইচ্ছা করেছিলাম, কিন্তু আল্লাহর ভয়ে কি করেছি, ফিরে এসেছি। আল্লাহ কি করেছেন, সেখানেও নেকি দিয়েছেন। তাইলে যেখানে নেকি দিয়ে ভরপুর করে দিচ্ছেন, আল্লাহ কষ্ট দিলে সেখানে কি অধিক পরিমাণে আল্লাহ আমাদেরকে প্রশান্তি দিতে পারেন না? দিতে পারেন কি না? তাইলে আল্লাহ যদি আমাদেরকে প্রশান্তি দিতে পারেন, তাফসীর দ্বারাও বোঝা যাচ্ছে আল উস ইউসর, এখানের মধ্যে যেখানে কষ্টকে মুআয়্যান নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু ইউসুফকে না কেনা করে অনির্দিষ্ট করে বুঝিয়ে দিয়েছে আল্লাহ কষ্ট দিবেন একটা, কিন্তু সেটার প্রতিদান হিসেবে তোমাকে যে সুখগুলা দিবেন সেগুলো অগণিত। আয়াত থেকে বুঝতে পারছি একটা যদি কষ্ট দেয় দুইটা সুখ দিবেন, বলি না সুবহানাল্লাহ। এখন আবার তাফসীরে যাই, ইউসুফ আপনাকে যে সুখ দিবেন এর দ্বারা কি বোঝানো হয়েছে? সুখ, সুখ দেওয়া মানে দুইটা অর্থ করেছেন। এক হচ্ছে আপনাকে হয়তো আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সুখ দিয়ে দিবেন, আরেকটা সুখ দিবেন দুনিয়ায় কষ্ট করে আল্লাহর কাছে সবর ধরেছেন, কারণ আল্লাহ নিজেই বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল, স্ত্রী, পত্নী, সন্তান সন্ততি, জায়গা সম্পদ, মালামাল সবকিছু দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। কিন্তু সুসংবাদ দিয়েছেন কাকে? অবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করেছে। তাইলে আল্লাহ ধৈর্য ধারণ করার শিক্ষা দিয়েছেন। ওই যে ধৈর্য ধরেছেন, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও বান্দা, আমি তোমার স্ত্রীকে কেড়ে নিয়েছি, তোমার স্ত্রীর হায়াত শেষ করেছি, তোমার সন্তানকে হয়তো হায়াত দিই নাই, তোমার সন্তান ছোট বাচ্চা বয়সে মারা গেছে, তোমার সম্পদ সব ছিনিয়ে নিয়েছি, তোমাকে ফকির করে দিয়েছি, তোমাকে নিঃস্ব করে দিয়েছি, তোমার সম্পত্তি সহ আমি ধ্বংস করে দিয়েছি। তুমি বলেছিলে আল্লাহ সবরকারীদের সাথে আছে, সেই বিশ্বাস রেখেছিলে, তুমি জপেছিলে ইন্না মাআল উসরি ইউসরা, এইভাবে তুমি জপতে জপতে মওত পর্যন্ত এসেছো। আজ কিয়ামতের ময়দানে তোমার জাযা দিচ্ছি, তুমি জান্নাতের মধ্যে চলে যাও। বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জান্নাত দিতে পারেন কিনা? আল্লাহ যাকে ইচ্ছা জান্নাত দিতে পারেন বিগাইরি হিসাব। আমাদের কি অবস্থা? আমরা আমাদের জিন্দেগির মকসদ কি রাখছি? কেন কষ্ট আসছে? আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, একটা ছোট বাচ্চাকে যদি জিজ্ঞেস করি, ভাই তোমার জিন্দেগির ইচ্ছা কি, তোমার মকসদ কি? বলবে আমার হয় ডাক্তার হওয়া, না হয় ইঞ্জিনিয়ার হওয়া, এরকম অনেক ইচ্ছা বলবে কিনা। তোমার জিন্দেগির মকসদ কি? আমি আমার সমবয়সী কাউকে জিজ্ঞেস করলাম, বলল ভাই আমার এভাবে একটা ঘর করা, এভাবে এস্টাবলিশ হওয়ার ইচ্ছা আছে। আমার মুরব্বী থেকে জিজ্ঞেস করলাম, মুরব্বী বলল আমার সুন্দরভাবে চলার ইচ্ছা আছে। এরকম এক একজনের এক এক ইচ্ছা আছে কিনা। কিন্তু জিন্দেগির মকসদ কি এটা আমরা জানি না। এই আয়াতের তাফসীর থেকে পাচ্ছি আমরা জীবনে কষ্ট পাবো, পাওয়ার পিছনে আমাদেরও হাত আছে। আমরা জিন্দেগির মকসদ রাখি নাই আমি আল্লাহকে রাজি করব। আমরা জিন্দেগির মকসদ রাখি নাই কাল কিয়ামতের ময়দানে যাতে আমার আকা আমাকে সুপারিশ করতে পারে, আমার দাতা আমার মাওলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যেন সুপারিশ করে, আমি বৃহস্পতিবার রাত্রে বেশি বেশি দরুদ শরীফ পড়ব, এই মকসদ আমি রাখি নাই। আমি বৃহস্পতিবার রাত্রে ঘুমাচ্ছি, ঘুমানোর আগে রাখি আমি পুরা সপ্তাহ ধরে কি করেছি আমার যে পুরা সপ্তাহের তালিকা একবার চিন্তা করে দেখি নাই। প্রতিদিন পাপ করে করে যাচ্ছি, আমি সারাদিন কি করলাম, আমার স্কেডিউল কি ছিল সেটা আমি হিসাব করি নাই। কিন্তু আমার জিন্দেগির মকসদ হওয়া দরকার আল্লাহ এবং তার রসুলের রেজাই। আল্লাহ তার রসুল যদি আপনার উপর রাজি থাকেন, আপনার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হবে কিনা? আল্লাহ এবং তার রেজাই আর তার রসুলের রেজাইয়ের জন্য যদি আপনি দুনিয়াতে কাজ করেন, আখিরাতে কামিয়াবি দেওয়ার মালিককে আল্লাহ দিবেন কিনা? তো আপনার এতে যদি সন্দেহ থাকে তাহলে তো ঈমানও থাকবে না। কিন্তু আপনার রেজাই ছিল কিনা সেটা কথা। দুনিয়ার জমিনের মধ্যে আপনার উপর বিপদ আসছে, শত ধরনের বালা মুসিবত আসছে, কিন্তু আল্লাহ আপনাকে পরীক্ষা করে যাচাই করছেন, বাছাই করছেন। আল্লাহ বলছেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, তুমি শোনো, আমি তোমার উপর অনেক পরীক্ষা করেছি। আমি তো দুনিয়ার মধ্যে পাক কোরআনের মধ্যে এলান করেছি, তোমাকে আমি সন্তান দিয়ে পরীক্ষা করব, স্ত্রী দিয়ে পরীক্ষা করব, মালামাল দিয়ে পরীক্ষা করব, কিন্তু তোমাকে সবর ধরতে বলেছিলাম, তুমি অতিষ্ঠ হয়ে আমি আল্লাহর নারাজি করেছো, আমি আল্লাহকে নারাজ করেছো, সেই জন্য তুমি সবর ধরতে না পারার কারণে তুমি জাহান্নামে চলে যাও। বলি না, না করে দেন, বলি না সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আমরা চেষ্টা যদি করি আমাদের কষ্ট লাঘব করার মালিককে, আপনি যদি চাইতে চান, চাইতে জানেন, তাইলে দেওয়ার মালিককে। আল্লাহ আমাদেরকে বিলা হিসাব দিতে জানেন, কিন্তু জুবান লাগবে। আপনি একটু স্মরণ করে দেখুন, আপনি ঠিক কখন আপনি এশারের নামাজের পর একটু ঘুমানোর সময় দুই রাকাত তওবার নামাজ পড়ে বলেছেন, আল্লাহ আমি তো জীবনে অনেক পাপ করেছি, আমি দিন রাত ঘুমাচ্ছি, খাচ্ছি, দুনিয়ার মধ্যে চলছি, আমি একটু হিসাব করি নাই, দুনিয়ার কোনো হিসাব করি নাই। আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ সারাদিন এই এই গুনাহ করেছি, আপনি তো গফফার, আপনি তো গফুরুর রহিম, আপনি তো ক্ষমাশীল ক্ষমাকারী, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, এই কথা বলেছি।
কেউ বলি না তো। তাইলে আল্লাহর কাছে মাফ না চাইলে আল্লাহ কেমনে ক্ষমা করবে? আপনি বলছেন আমার খিদা লেগেছে, গ্রামের একটা ভাষা আছে যে হাঁদিলি ফুয়া দুধ পাই, কথা আছে না? যে বাচ্চা কান্না করবে সেই তো দুগ্ধ পাবে মায়ের। তাইলে কান্না না করলে বাচ্চা যদি দুগ্ধ না পায়, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তাকে কান্না করে করে যদি আরজি না দেন, আপনার দুঃখ যাবে কোত্থেকে? আপনার কষ্ট যাবে কোত্থেকে? সম্মানিত হাজিরিন, আরজ করছিলাম এই আয়াতের অনেক বিশাল তাফসীর আছে। ইন্না মাআল উসরি ইউসরা, এই আয়াতে আল্লাহ বলেছেন দুইবার তাকিদ, দেখেন একই আয়াত দুইবার আসছে, দুইবার এসে আল্লাহ বলেছেন অবশ্যই অবশ্যই ইন্না দিয়ে তাকিদ দিয়েছেন। ইন্না শব্দের অর্থ নিশ্চয়, এটা একটা তাকিদ। আরবি ভাষার মধ্যে জোর দিয়ে বলেছেন তোমার কাছে কষ্ট আসবে ঠিকই, কিন্তু আল্লাহ সেটার আসার সাথে সাথে দ্বিগুণ পরিমাণ তোমাকে সুখ দিয়ে আল্লাহ মালামাল করে দিবেন। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই আয়াতের এই যে ফজিলত বললাম, আপনারা চেষ্টা করবেন সেটা আমল করার জন্য। এরপর পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন ফাইযা ফারাগতা ফানসাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষকে দাওয়াত দেন, মানুষকে ডাকেন আমার দিকে, দ্বীনের কাজ করতে যান, অসংখ্য কাজের মধ্যে আপনি ব্যস্ত থাকেন। এই দুনিয়ার মধ্যে দ্বীনি দাওয়াত তাবলীগের কাজ যখন আপনি শেষ করবেন, ফানসাব, আপনি সাথে সাথে ঘরে এসে ওই অবসরের সময়টাতে আমি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে আল্লাহর ইবাদতে মশগুল হওয়ার শিক্ষা দিচ্ছেন। আপনি জানেন, আমি জানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন রাত যত কাজ করতেন সবগুলো ইবাদতের কাজ, এর মধ্যে কোনো শখ নাই। কিন্তু আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা? ইয়া রাসূলুল্লাহ, আপনি তাবলীগে দ্বীনের কাজে যান, আপনি দ্বীন প্রচারের কাজের মধ্যে যাচ্ছেন, আপনি সারাদিন মানুষকে ইসলামের দাওয়াত দিতে যাচ্ছেন, দিয়ে আপনি অবসরে এসেছেন। এই অবসর অবস্থায় আপনি আমি রবের দরবারের মধ্যে হাজিরি দিয়ে দেন, বেশি বেশি করে আমি রবের ইবাদত করুন, আপনি বেশি বেশি পরিমাণে তাহাজ্জুদের পরে আরো বেশি চান। অর্থাৎ আল্লাহ বলছেন তুমি অবসর মানে রেস্ট করা নয়, অবসর মানে আমি আল্লাহর বেশি ইবাদত করা। বলি না সুবহানাল্লাহ। এখন আমাদের সাথে যদি একটু মিলাই, আমাদের মধ্যে যারা অবসরে যান বৃদ্ধ বয়সে, তারা কি করে? সারা জীবন অনেক কষ্ট করেছি, আর কষ্ট করতে চাই না, একটু আরামসে জিন্দেগি কাটাতে চাচ্ছি। আমি সারাদিন অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করার পর আমি বলছি না আর সম্ভব না, আমি একটু করে রেস্ট করি, হয় সিনেমা দেখি না হয় আড্ডা মারি। এইগুলা হচ্ছে আমাদের প্রশান্তি আনে। কিন্তু এই প্রশান্তি আল্লাহর দেওয়া নয়, এই প্রশান্তি শয়তানের দেওয়া।
এই প্রশান্তি আপনার অন্তর আনতেছে শয়তান। কারণ আপনি যদি গল্প, সিনেমা এগুলাতে আপনি মুভি এগুলাতে যদি আপনি মজা পেয়ে যান, আল্লাহর ইবাদত থেকে ফিরানোর জন্য ওই শয়তানই যথেষ্ট। বলি না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, আরজ করছিলাম আপনি অবসর কিভাবে গ্রহণ করবেন সেটা শিক্ষাও দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সারাদিন দ্বীনের প্রচারের কাজের মধ্যে যান, দ্বীনকে তাবলীগ করেন, দ্বীনের প্রচার করেন, ইন্তিশার করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন অবসর গ্রহণে আসছেন, অর্থাৎ দ্বীনের তাবলীগে দ্বীনের কাজ শেষ করেছেন, আমি আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহর ইবাদতে মশগুল হতে, আর আমরা করছি কি? আমরা করছি কি? অবসরের মধ্যে আমরা গুনাহ করছি। আপনি একটা দিন আপনি কাজে না গিয়ে দেখেন, আপনি নামাজ পড়বেন না, আপনি হয় মুভি দেখবেন না হয় গল্প গুজব করবেন। এটাই আমাদের জিন্দেগি, এটাই আমাদের কালচার হয়ে গেছে। কারণ আমাদের বড়রা আমাদেরকে এগুলো শিখিয়েছে। আজকে চাকরিতে যাই নাই, চলো একটু করে আমরা ঘুরে আসি। হ্যাঁ, ঘুরে আসুন, এটা আমি নিষেধ করছি না, কিন্তু যে আল্লাহ আপনাকে একটু ইস্তিরাহাত দিয়েছে, একটু আপনাকে প্রশান্তি দিয়েছে, একবারও কি বলেছেন আল্লাহ আপনার কাছে শুকরিয়া আদা করছি, আপনি আমাকে একটু অবসরের সুযোগ দিয়েছেন? বলেছি? বলি না তো। তাইলে আমাদের কাজ হবে যখন আমরা কোনো কাজ করব, কোনো কাজ থেকে একটু ছুটি পাবো, যখন একটু ইস্তিরাহাতের সুযোগ হবে, একটু অবসরের সুযোগ হবে, তখন আল্লাহর বেশি বেশি জিকির করতে হবে, বেশি পরিমাণে আমার রসুলের দরুদ পড়তে হবে। এখন বৃহস্পতিবার, শুক্রবার রাত, দিবাগত রাত বৃহস্পতিবারের এই রাতটা এত মহিমান্বিত রাত, যেই রাত দোয়া কবুলের রাত, যেই রাত দরুদ শরীফের রাত। কিন্তু আমরা বৃহস্পতিবার কাটাই কিভাবে? কালকে স্কুল নাই, কালকে অফিস নাই, কালকে কোনো কাজ নাই, আমরা আজকে সারা রাত ধরে টিভি দেখবো, মুভি দেখবো, এইটাই তো আমাদের কালচার। মিথ্যা বলছি আমি? সবাই বলেন মিথ্যা বলছি? একটা কথাও তো মিথ্যা না। বৃহস্পতিবার রাত্রে সবাই ঘুমাতে যাই দেরি করে, বৃহস্পতিবার রাত সবাই গল্প গুজবে কাটাই, কিন্তু এটা তো মুসলমানের কালচার না। আমার রসুল তো একটা দিনও এশারের নামাজের পর খাওয়া দাওয়া করে একটা রাত্রেও তো তিনি রাত দীর্ঘ করা, না ঘুমিয়ে বসে থাকা পছন্দ করতেন না। এটা হাদিস শরীফ। কিন্তু আমাদের তো মুসলমানের কালচার নাই, সেই জন্যই তো কষ্ট পাচ্ছি। আল্লাহর রেজাইর কাজ করছি না, রসুলের অনুসরণ করছি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ পড়ে সাথে সাথে তাড়াতাড়ি তিনি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করতেন। আর আমাদের রাত শুরুই হয় ওইখানে এশারের পর থেকে।
এইভাবে হতে হতে ঘুমানোর সময় আসে সকালে। তাইলে এটা আমাদের কালচার হতে পারে? হতে পারে? কখনোই না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, উচ্চস্বরে বলি আমিন। সম্মানিত হাজরিন, আমরা এই দুনিয়ার মধ্যে যেই সময়টাতে আছি, অবসর যদি আমরা নিই তাইলে আল্লাহর ইবাদতের জন্য নিব, অবসর যদি নিই রসুলের দরুদের জন্য নিব। কেন নিব? আপনি আমার সাথে একটু কম্পেয়ার করি। আমি একজন মুরব্বীকে তাজিম করি, আমার সমবয়সী যারা ভাই আছে তাদেরকে আমি মোহাব্বত করি, ছোট বাচ্চা যারা আছে তাদেরকে স্নেহ করি। সবগুলার মূল হচ্ছে মোহাব্বত। সবগুলার মূল কি? আপনি মোহাব্বত করছেন, এটার কোনো জাযা নাই, এটা কোনো প্রতিদানের জন্য না, এটা আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য আপনি ভালোবাসছেন। একটু বোঝার চেষ্টা করবেন। তাইলে আমি যদি আল্লাহর জন্য কোনো মানুষকে মহাব্বত করি, তাইলে তার সাথে আমি সুন্দর ব্যবহার করব কিনা? সবাই বলেন, করব কিনা? আমি যদি কাউকে মহাব্বত করি, তাকে আমি ভালো কাজের আদেশ দিব কিনা? আমি যদি কাউকে ভালোবাসি, মহাব্বত করি, তাকে অসৎ কাজ থেকে দূরে রাখবো কিনা? তাইলে আমি এই ভালো কাজগুলো মহাব্বতের কারণে করছি। আর আমার অবসর সময়ে যদি আমি আল্লাহকে মহাব্বত করা শিখি, আমি যদি অবসর সময়ে রাত্রে ঘুমানোর আগে 2 রাকাত একটু সালাতুত তাওবা যদি আদায় করে ফেলি, করে আল্লাহর কাছে একটু হাত তুলে বলি, আল্লাহ সারাদিন অনেক পাপ করেছি, আমি ঘুমিয়ে হয়তো আর নাও উঠতে পারি। আমরা ঘুমানোর সময় কি দোয়া করি? ঘুমানোর দোয়া বলেন, আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু। আমি এখানে বলে দিচ্ছি আমি মরে যাচ্ছি, আল্লাহ আমাকে জিন্দা করলে করবেন যে, এটা আল্লাহর ইচ্ছা। ঘুমটা হচ্ছে মতের অর্ধেক, কারণ রূহটা বের হয়ে যায়। এই যে ঘুমাচ্ছেন আপনি, এই সময় মরে তো গেছেন, রূহ আর ফিরে না আসলে আপনি মরা। এই যে ঘুমে আপনি গেছেন, মরে তো গেছেন, আল্লাহর কাছে মরার আগে একবার চাইবেন না আপনি, আল্লাহ আমি তওবা করে যেন যেতে পারি? চান না আপনি? আপনি মতের আগে কি চান যে আল্লাহ আমি তওবা করে যেন মত পেতে পারি? আমি গুনাহ করছি এমন অবস্থায় যদি মত হয়, তাইলে আমার কি কলেমা নসিব হওয়ার কোনো সম্ভাবনা আছে? আছে নাই? কথাটা বোঝার চেষ্টা করবেন। আমি কালিমা পড়ছি, সবকিছু করছি, কখন? আমি পবিত্র থাকলে, তওবা করা অবস্থায় থাকলে। এইটা কখন নসিব হচ্ছে? আমি প্রিপেয়ার থাকলে। আপনি যখন কাউকে মোহাব্বত করছেন, তার ভালো চাচ্ছেন, আপনি নিজের ভালো চাচ্ছেন কিনা দেখেন। আপনি যখন রাত্রে ঘুমাচ্ছেন, পবিত্র হয়ে যদি ওযু করে নামাজ পড়ে 2 রাকাত আপনি আল্লাহর কাছে তওবা করে ফেলেন এবং দরুদ শরীফ পড়তে পড়তে একটু ঘুমান। বৃহস্পতিবার রাত্রে যখন রাসূল পাকের উপর দরুদ শরীফ প্রেরণ করবেন, এইভাবে যখন দিন রাত কাটাবেন, কাল কিয়ামতের ময়দানে যদি আপনি জাহান্নামীও হন, আপনাকে পিছনে ডাকা হবে। আমার নবী বলবে, কোথায় নিয়ে যাচ্ছ?
বলল তার জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে, তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। আমার রসুল বলবে তাকে ফিরাত আনো, তাকে একটু মিজানের পাল্লায় দেখি, আবার একটু করে দেখাও, আরেকটু করে দেখি, আমি ওর যে আমলনামা সেটা দেখি। দেখাতে থাকবে, দেখা যাবে কোনো ভালো কাজের কোনো আমল নাই, ভালো কাজের কোনো আমল দিয়ে ভারী হতে পারে নাই, খারাপ কাজ বেশি হয়েছে জীবনের মধ্যে। তখন আমার রসুল ছোট একটা কাগজের টুকরা রাখবে, কাগজের টুকরা রাখতেই ভালো কাজের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে ফরমান আসবে, তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। বলি না সুবহানাল্লাহ। তাকে জান্নাতে নিয়ে যাবে। ওই বান্দা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে ভালো কোনো কাজ করি নাই, আমি দুনিয়ার মধ্যে পাপ দিয়ে আমার জিন্দেগি কাটিয়েছি, আমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। ওই কাগজের মধ্যে কি ছিল ইয়া রাসূলুল্লাহ? আমার রাসূল বলবে, ও আমার উম্মত শোনো, তুমি প্রতি বৃহস্পতিবার আমার উপর একটা দরুদ শরীফ প্রেরণ করতে, 1000 বার, 1011 বার, 100 বার, এইভাবে তুমি দরুদ প্রেরণ করতে, আর আমার উপর যে দরুদ প্রেরণ করা হয় সেটা আমি রাসূলের কাছে আমানত থাকে, ওই দরুদ শরীফের আমানতটা আজকে রেখেছি, সেটার কারণে তুমি জান্নাতে যাচ্ছ। বলি না সুবহানাল্লাহ। জিন্দেগির মকসদ লাগে কি? আপনি দরুদ শরীফ মহাব্বত নিয়ে পড়লে তাইলে আপনি জান্নাতে যেতে পারবেন কিনা? আমার রসুল সুপারিশ করবে কিনা? তাহলে আমার রসুলের সুপারিশের জন্য মহাব্বত লাগবে না? অবশ্যই লাগবে। তাইলে মহাব্বতের যে বিষয় বলছি, আপনি কাকে মহাব্বত করছেন? মানুষের সাথে মহাব্বত রাখবেন আল্লাহর জন্য, ঠিক আছে, কিন্তু আপনি রসুলের যদি মহাব্বত রাখেন, দুনিয়ায়ও জান্নাত, আখিরাতেও জান্নাত। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আরজ করছিলাম আমাদের জীবনের মকসদ কি? আল্লাহ এবং তার রসুলের রাজাই। এইটা নিয়ে আমি আলোচনা করেছি। আপনার জিন্দেগির মকসদ যদি হয় আল্লাহর রাজাই নয়, অমুক প্লেয়ারকে অনুসরণ করা, আপনার মকসদ যদি হয় অমুক নায়কের মতো হওয়া, আপনার যদি মকসদ হয় দুনিয়াবি কোনো মানুষ, তাইলে পরজীবনে আপনি জান্নাত তো পাবেন না, জাহান্নাম নির্ধারিত হবে। আর আপনি দুনিয়ায় থেকে যদি যাদেরকে অনুসরণ করবেন তারা জান্নাতি হয়, তাইলে কাল কিয়ামতের ময়দানেও তারা সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। উচ্চস্বরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সলেহিন বান্দাদের অনুসরণ করার তৌফিক দান করুক। এই যে ফাইদা ফারাগতা ফানসাব, এই আয়াতের মধ্যে আমাদের যে শিক্ষা, আমরা যখন কোনো কাজ করে আসব, আমার রাসূল তাবলীগে দ্বীন করে আসছে যে এটাও তো ইবাদতের কাজ, কিন্তু তারপরেও আল্লাহ বলছেন ফানসাব, আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা যখন ইবাদত শেষ করব, আল্লাহর দ্বীনের কাজ করব। এইখানে আমি এসেছি, এটাও আল্লাহর দ্বীনের কাজ, আমি দাঈ ইলাল্লাহ হয়ে এসেছি, আমি আল্লাহর পথে ডাকতে এসেছি। ঘরে গিয়ে ঘুমাইলে হবে না, আমাকে আবার আল্লাহর জন্য আল্লাহর দরবারে দাঁড় হয়ে যেতে হবে। তাইলে এই আয়াতের আমল হবে না, হয় আমল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। উচ্চস্বরে বলি আমিন।